Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে মজাদার, খুব ইজি যদিও, polau এবং roast দুটোই তৈরি করে দেখাবো। ঝটপট 1 ঘন্টার মধ্যেই এই রেসিপিটা করে ফেলা যায়। অনেক সময় এমনও আছে যে গেস্ট আসবে, কি রান্না করব ভাবছেন, কিছুই খুঁজে পাচ্ছেন না। সো আমার এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনার গেস্টেরও পছন্দ হবে এবং আপনার বাচ্চারাও পছন্দ করবে, আপনাদেরও ভালো লাগবে। সো চলুন দেখি এই ইজি এই রেসিপিটা কিভাবে তৈরি করতে হয়। roast তৈরি করার জন্য আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি, প্রায় 10 গ্রাম হবে, 10 গ্রামের 10 থেকে 12 গ্রাম বাটার। বাটারটা মেল্ট হতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেন আমি এখানে 1 কেজির মতো নিয়েছি। আমি আগেই ভিউয়ার্স বলেছি যে আমি খুব ইজি ওয়েতে আজকে আপনাদেরকে polau এবং roast তৈরি করে দেখাবো। তো খুব অত ডিফিকাল্ট ভাবে না, নর্মালি আমার আগের রোস্টগুলোও দেখেছেন, বিয়েবাড়ির roast কিংবা আমার সাইডে গেলে দেখতে পারবেন। তো আজকে সেই ইজিভাবে করার কারণটা হচ্ছে যে অনেক সময় আছে যে মেহমান চলে আসবে, অত টাইম নেই, মানে এর জন্যই মানে অনেক সময় ভালো লাগতেছে না, তো এর কারণেই আসলে এই ইজি ওয়েটা দেখানো। এর মধ্যে ভিউয়ার্স আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো লবণটা। এইখানে আমি দেখতে পাচ্ছেন পেঁয়াজ নিয়েছি 1 কাপের মতো, আর আমি এর মধ্যে হাফ কাপ বাদাম, চীনা বাদাম অ্যাড করে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব। ভিউয়ার্স এখানে চীনা বাদাম, আমি এখানে একটা টমেটোও নিয়েছি। নর্মালি একটু অবাক হবেন, রোস্টে কিন্তু টমেটো, ফ্রেশ টমেটো ইউজ আমি কখনোই করিনি, বাট এটা একটু ডিফারেন্ট ওয়ে, আমি আগেই বলেছি। সো আমি এখানে টমেটো নিয়েছি, চীনা বাদাম এবং পেঁয়াজ, এই তিনটাকে একসাথে ব্লেন্ড করব। চিকেনটার মধ্যে আমি এখন 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে এটা একসাথে এই চিকেনটাকে ভাজতে হবে। আগে দেওয়ার কারণ হচ্ছে আমি কারণ আদা বাটা এবং রসুন বাটাটা একটু কষানোর জন্য, ভাজার জন্য, যাতে কাঁচা গন্ধটা না থাকে। আমি যদি ওই পেস্টটা এইটা একটু ভাজা হলেই আমি চীনাবাদাম এবং যে পেঁয়াজের পেস্টটা সেটা আমি এর মধ্যে ডিরেক্টলি দিয়ে দেব। তো আদা এবং রসুন বাটাটা অ্যাড করলাম যাতে গন্ধটা না থাকে, আগে থেকেই কষে থাকে, এর জন্যই আসলে দেয়া। তো এটা আমি ঢাকনা খুলেই এরকম ফ্রাই করব। সো আমি এখানে ব্লেন্ড করার জন্য আমি আগে থেকেই বলে নিচ্ছি ভিউয়ার্স, আমি এখানে দুধ নিয়েছি প্রায় 1 কাপের মতো, 1 কাপের মতো ফুল ক্রিম দুধ নিয়েছি। ফুল ক্রিম দুধের ভেতরে আমি এখন আমার সব ইনগ্রিডিয়েন্টসগুলো, এই যে পেঁয়াজ, বাদাম, টমেটো, এগুলো সব দিয়ে দেব। নর্মালি কিন্তু ব্লেন্ড করতে একটু পানি লাগে, দিতেই হয়। তো আমি একদম দুধের সাথে এই পেঁয়াজ, তারপরে বাদাম এগুলো অ্যাড করে দেব। সো এখন এটা ব্লেন্ড করব। তো আমার চিকেনটা একদম হয়ে গেছে। আমি ডিপ ফ্রাই করব না। আদা বাটা, রসুন বাটাও যে দিয়েছিলাম সেটাও একদম ব্রাউন কালার হয়ে এসছে নিচের তলাটায়, একদম পারফেক্ট। এর মধ্যে আমি এখন আমার এই সেই মিক্স যেটা করেছি সেটা দিয়ে দেব। সো এর মধ্যে আমি কিছু দারচিনি এলাচ, দুটো এলাচ, দুটো দারচিনি এবং দুটো লং দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি জাস্ট একটু জয়ফল আমি একটু জাস্ট একটু গ্রেট করে দিয়ে দেব, হাফ টি স্পুনের মতো। আমি জয়ত্রীটা এখানে অ্যাড করব না, জাস্ট জয়ফলটাই। আমি হাফ টি স্পুন মরিচের গুঁড়ো অ্যাড করব। ঝালটা রোস্টে নর্মালি একটু ঝালটা কমই হয়। আমি কাঁচামরিচ দিব, যদি ঝাল কারো লাগে তাহলে কাঁচামরিচটা চটকেই খেলে ঝাল হয়ে যায়। আমি জিরার গুঁড়াটাও এক চা চামচের মতো অ্যাড করে দিয়েছি। আমি খুবই সামান্য একটু ব্ল্যাক পেপার অ্যাড করছি খুব স্মেলটা ভালো আসার জন্য। এখানে আমি 1 টেবিল চামচের মতো কেওড়া জল অ্যাড করে দেব, স্মেলটা আসবে কেওড়া জলে। আমি এখানে সামান্য একটু জর্দা রং অ্যাড করে দিচ্ছি কালারটা আসার জন্য। আমি জর্দা রংটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কেওড়া জলটা যখন দিবেন তখন কেওড়া জলের সাথে একটু মিলিয়ে তারপরে দিতে পারেন। এই ঝোলটার মধ্যে, গ্রেভিটার মধ্যেই মাংসটা আর কি সেদ্ধ হবে। আর ঢেকে অবশ্যই রাখতে হবে, নাহলে ছেটাছেটি করবে। নামানোর আগ দিয়ে আমি কাঁচামরিচটা দিব, গন্ধটা খুব ভালো আসবে। আর গ্রেভিটা শুকিয়ে যখন একদম মাখা মাখা উপরে ঘিটা চলে আসবে, তেলটা চলে আসবে, তখন নামিয়ে ফেলতে হবে। সো 15 মিনিট লাগবে, অপেক্ষা করছি 15 মিনিট। সো আমি এখন একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন তেল অলরেডি উপরে চলে এসছে। সো এর মধ্যে 1 চামচ চিনি আমি দিয়ে দিয়েছি আগেই। সো এখন আমি যেহেতু তেলটা উপরে উঠে এসছে, আমি কাঁচামরিচ অ্যাড করে দেব। কাঁচামরিচটা অ্যাড করে দেওয়ার পরেই খুব সুন্দর একটা স্মেল বের হয়। সো চিনিটা অবশ্যই টেস্টের জন্য, roast টা একটু মিষ্টি মিষ্টি থাকে। এভাবে রান্না করে আপনি যদি আপনার বাচ্চাদেরকেও দেন, খুবই ওরা পছন্দ করবে। আর কালারটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর এসছে, গন্ধটাও ট্রাস্ট মি ভিউয়ার্স খুবই সুন্দর বের হয়েছে। আর ঝামেলা ছাড়া, টোটালি ঝামেলা ছাড়া, যেসব মাদাররা আমার মতো যারা জব করেন তাদের জন্য খুবই ইজি, যে বাইরে থেকে আসা মাত্রই ছেলেদের বাচ্চাদের একটা আবদার যে roast খাবো, তো এইরকম ঝটপট ওয়েতে রান্না করতে পারেন, আপনার বাচ্চারাও পছন্দ করবে, একটু ভিন্নতাও চলে আসে রান্নার মধ্যে। সো আরও 15 মিনিট পরে, এটা নর্মালি 10 মিনিট পরেই, 5 মিনিট পর আমি এটা উল্টে নাড়াচাড়া করে দিলাম। তো আরও 10 মিনিট পরে এটা একদম পারফেক্টলি ডান হয়ে যাবে। যেহেতু একটু আমি গ্রেভিটা বেশি দিয়েছি, কারণ বাচ্চারা এমনিতেও একটু roast এর ঝোলটা খুবই পছন্দ করে। অনেস্টলি স্পিকিং যে আমার বাচ্চা অনেক roast এর ঝোলটা পছন্দ করে, যার কারণেই আমি গ্রেভিটা একটু বাড়িয়ে দিয়েছি। সো অপেক্ষা করছি 10 মিনিট। সো ভিউয়ার্স, আমার roast তৈরি করা একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন উপরে তেলগুলো ভেসে এসছে। সো এখন একদম ডান। সো এখন আমি আপনাদেরকে ঝটপট polau তৈরি করে দেখাবো। তো এটা আমি সরিয়ে রাখবো। এর মধ্যে আমি পানি বসিয়ে দেবো। পানিটা বসাবো হচ্ছে, আমি ওখানে হাফ কেজি চাল নিয়েছি। ঠিক রাইস কুকারের পটে আমি আপনাদেরকে কাপটা দেখাচ্ছি। এই কাপের 5 পট চাল নিয়েছি। ঠিক আমি এই 1 কাপ বেশি আমি পানি এর মধ্যে দিয়েছি, প্রায় 6 কাপের মতো। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে চালে পানি বেশি লাগে, পুরানো চাল হলে পানিটা বেশি লাগে আর নতুন চাল হলে পানিটা কম লাগে। সো আমি সেই হিসাব করেই যদি পুরানো চাল হয় তাহলে 2 কাপ পানি পরিমাণে বেশি দিবেন, আর যদি নতুন চাল হয় তাহলে 1 কাপ রাইস কুকারের কাপের 1 কাপ পানি বেশি দিলেই হবে। সো এর মধ্যে আমি তেজপাতা, পানির মধ্যেই, মাপা পানির মধ্যেই তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতার সাথে একটা দারচিনি এরকম সাইজে দিয়ে দেব, আর দিব হচ্ছে গরম মশলা, যেটা এলাচ আর কি, সেটা দিব। আমি এখানে কোনো লং ইউজ করব না, জাস্ট আমি একটু ফেরে দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিতে হবে লবণ। লবণটা আগে আমার আগের পোলাও রেসিপিগুলোতে গেলে দেখতে পারবেন যে আমি সবসময় লবণটা একটু বেশি দিই, কারণ চাল যখন বাড়ে তখন লবণটা কমে যায়। তো যখন পানি দিবেন যাতে পানিটা একটু তেতো ভাবটা থাকে, তো আমি সেই আন্দাজেই পানিটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন তেল দিব। সো আমি তেলটা প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আমি আদা এবং রসুন বাটা অ্যাড করব। হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। এরপর এই পানিটাকে কাভার আপ করে দেব। যতক্ষণ পর্যন্ত না বলক আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক এসে গেছে। প্রথম বলক আসার পরপরই চালটা দিয়ে দিতে হবে। আমি চালটা 15-20 মিনিট আগে ধুয়ে নিয়েছি। বাসমতি চাল নিয়েছি, আপনারা ইচ্ছা করলে চিনি গুঁড়ি পোলার চালটা দিয়েও করতে পারেন। তো অবশ্যই লবণটা চেক করতে হবে, একটু নেড়ে দিতে হবে। অনেক সময় লবণটা চেক না করলে ভুলে গেলেই সমস্যা। আমি একটু চেক করে নিচ্ছি, একদম পারফেক্ট। একটু লবণ বেশি বেশি আছে, কোনো সমস্যা নেই। চালটা বাড়লেই এটা লবণের পরিমাপটা কমে যাবে। এর মধ্যে আমি রোজ ওয়াটার নিচ্ছি। আমি এই রোজ ওয়াটারটা নিয়েছি, খুবই ভালো একটা ফ্রেঞ্চের খুবই ভালো একটা কোম্পানি। সো অল্প দিলে খুবই অ্যারোমা হয়ে যায়। আমি 1 টিস্পুনের মতো অ্যাড করছি। স্মেলটা খুবই সুন্দর আসে।
সো এখন আমি, আপনারা ইচ্ছা করলে চুলাতেও করতে পারেন, আবার ইচ্ছা করলে রাইস কুকারেও করতে পারেন। যেহেতু আমি রাইস কুকারে করব, আমি এখনই ডিরেক্টলি রাইস কুকারে আমার হাঁড়িটা বসিয়ে দেব। প্রায় 10 থেকে 10 মিনিটের মধ্যেই পোলাওটা হয়ে যাবে। অপেক্ষা করছি 10 মিনিট। সো আমার পোলাওটা তৈরি করা কমপ্লিট। এরপর আমি জাস্ট একটা স্টিক নিয়ে মাঝখানে মাঝখানে একটু ফাঁক করে দেব, কারণ আমি এখানে একটু জর্দা রং মেশাবো, বাচ্চারাও পছন্দ করে। ঠিক এইভাবে ভেতরটা ভেতরটা যাতে একদম ভেতরে চলে যায়। এরপর আমি এটা যখন আপনারা সার্ভ করবেন ঠিক তখনই ঢাকনাটা খুলে সার্ভ করবেন। এতক্ষণ আমি একটু ঢেকে আরেকটু রাইস কুকারে রেখে দেব, গরম যাতে থাকে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মজাদার ইজি একটা রেসিপি পোলাও এবং roast. খুব প্রায় 1 ঘন্টার মধ্যেই এই পোলাও এবং roast তৈরি হয়ে যায়। সাথে আপনারা সালাদও সার্ভ করতে পারেন। সো আমি এখানে দেখতে পাচ্ছেন কেটে রেখেছি। সো যদিও আমার বাচ্চা সালাদ পছন্দ করে না, তো এর জন্য আমি প্লেটে সালাদটা প্লেটিং করিনি। তো যেহেতু বাচ্চাদের জন্য, সো আশা করি আমার ভিডিওটি ঝটপট ইজি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আরও সব নতুন রেসিপি নিয়ে হাজির হব, ইজি রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত খুবই ভালো থাকুন, খুবই সুস্থ থাকুন এবং ভুলবেন না সাবস্ক্রাইব করতে। Thank you viewers.